হ্যালো ফ্রেন্ডস, আমার Easy English Studies 3 চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাই। এই ভিডিওতে ইংরেজি গল্পের অর্থ আলোচনা করার সাথে এই গল্পতে থাকা ইংরেজি শব্দের কন্ট্রাকশনের বিষয়ে ভালো করে বুঝিয়ে বলা হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ও লাইক বাটনে প্রেস করুন। দেখতে থাকুন। The disguised donkey মানে ছদ্মবেশী গাধা। There once lived a merchant who sold goods in different villages by carrying them on his donkey's back. There once, সেখানে একবার, লিভড মানে বাস করত, এ মার্চেন্ট মানে একজন ব্যবসায়ী, হু সোল্ড গুডস যে বিক্রি করত জিনিস, ইন ডিফারেন্ট ভিলেজেস মানে বিভিন্ন গ্রামে, কি করে, কীভাবে, বাই ক্যারিং মানে এই জিনিসগুলোকে বহন করে, দ্যাম কোথায়, কি করে, কি করে বহন করতো, অন his donkey's back, তার যে গাধা, গাধার পিঠে করে নিয়ে গ্রামে গ্রামে জিনিস বিক্রি করতো। He would often drape a lion skin over the donkey and set him free in the fields. He would often, সে প্রায় কী করতো সে ব্যবসায়ী, drape a lion skin over the donkey মানে তার গাধার উপরে একটা সিংহের চামড়া দিয়ে বানানো পুরো শরীরটাকে ঢেকে দিত। ঢেকে কি করতো, অ্যান্ড সেট হিম ফ্রি, তাকে কি করতো, ছেড়ে দিত। সেট হিম ফ্রি মানে তাকে কি করতো, ঢেকে ছেড়ে দিত। And scared of a lion, the farmer would run away and the donkey would eat heartily. Scared of a lion, সেই সিংহের ভয়ে কি করতো, the farmer would run away, কৃষকেরা কি করতো, তারা দৌড়ে সরে যেত। অ্যান্ড the donkey, এবং সেই গাধাটা কি করতো, উড ইট হার্টিলি মানে খুশির সঙ্গে সে খেত ঘাস বা সেই মাঠের শস্য খেত। This continued until one day the donkey saw a female donkey. এটা চলছিল কতদিন পর্যন্ত, যেদিন আরে একদিন কি হয়েছিল, যখন দি ডঙ্কি শো মানে সেই গাধা দেখেছিল কি, এ ফিমেল ডঙ্কি, একটা স্ত্রী গাধাকে দেখেছিল। হি ফরগট, সে ভুলে গিয়েছিল, দ্যাট যে হি ওয়াজ ডিসগাইজড, সে কি ছিল, ছদ্মবেশে ছিল। So he began to bray to attract her, তাই সে ভুলে গিয়ে কী করলো, সেই স্ত্রী গাধাটাকে দেখে তাকে আকর্ষণ করার জন্য গাধার ডাক ডেকে দিয়েছিল। The female donkey came closer to the disguised donkey, সেই স্ত্রী গাধাটা কি হয়েছিল, কেম ক্লোজার, তার কাছে এসেছিল তার ডাকে, টু The disguised donkey, সেই ছদ্মবেশী গাধার দাঁড়িয়ে এসেছিল। And the villagers seeing this, এবং গ্রামবাসীরা সেটা দেখেছিল, গট কিউরিয়াস, এটা দেখে তারা কৌতূহল হয়েছিল, কৌতূহলী হয়েছিল। They saw the donkey under lion skin, তারা দেখেছিল যে সেই গাধাটা কি আন্ডার লায়ন স্কিন মানে সিংহের চামড়ার ভেতরে গাধা। They called other villagers and shouted, তারা অন্য গ্রামবাসীকে চিৎকার করে ডেকেছিল, It's a donkey, এটা একটা গাধা।
ইটস একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে it is.
He's eating all our crops, সেই গাধাটা কি করছে? এই গাধাটা সে আমাদের সব শস্য খেয়ে ফেলছে। He's eating all our crops, সেই গাধাটা কি করছে? এই গাধাটা সে আমাদের সব শস্য খেয়ে ফেলছে।
আরেকটা কন্ট্রাকশন his, এটাকে ভেঙে বললে হবে he is.
The angry villagers began to beat the donkey, সেই রাগান্বিত গ্রামবাসীরা তারা কি করেছিল? তারা বিগেন মানে আরম্ভ করেছিল কি করতে? মারতে আরম্ভ করেছিল। কাকে? সেই গাধাটাকে। Pulled the lion skin and burnt it, এবং সেই সিংহের যে চামড়া সেটাকে টেনে খুলেছিল, অ্যান্ড কি করেছিল? বার্ন্ট ইট, এটাকে জ্বালিয়ে দিয়েছিল। The merchant saw his dead donkey later and thought, সেই ব্যবসায়ী দেখেছিল যে তার গাধাটার মৃতদেহ, মানে মৃত তার গাধাটাকে লেটার পরে দেখেছিল, অ্যান্ড থট এবং ভেবেছিল যে he'd be alive if he could keep shut, সে যদি সে বেঁচে থাকতে পারত যদি সে কি সে তার মুখটা বন্ধ রাখ।
আরেকটা কন্ট্রাকশন হিড, ভেঙে বললে হবে he would.
Now I'd have to buy another donkey, আমাকে আরেকটা গাধা কিনতে হবে।
আরেকটা কন্ট্রাকশন আইড, ভেঙে বললে হবে I would.